আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখর বাগান ইংল্যান্ড থেকে আমি ইমরান মোহাম্মদ সবরে স্বাগত জানাইলাম আমার গার্ডেন ট্যুরও। আর আজকে আমি দেখাইমু যে আমার গার্ডেন আজকে আমি কিতা কিতা হারভেস্ট করছি আর আমার প্লান্টের আপডেট। আশা করি সবে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা, ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো। ভালো লাগলে please like comment and share করবা। আলহামদুলিল্লাহ, শখর ডেঙ্গা আজকে তুলিলিমু, মোটামুটি গ্রো হয়েছে। আর আমি অন্য কিছু ফেলাইমু নতুন হরি। আর আপনারা দেখতে পারেন নাগা, ও এটা আছে আনি আনি একটা আনি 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 ও না, ওকে। আলহামদুলিল্লাহ, আমার শসাটা আজকে ফালিলিমু আমি। খবর হয়েছে, বাতুয়াটা অত সুন্দর লাগে দেখতে। আলহামদুলিল্লাহ, আমার ফুরি লাগে একটা স্ট্রবেরি পারছি, খুব সুন্দর ফাঁসছে। এটা ফুরু রইছে, পারতাম নাই, আর একটু বড় হোক। তা বড় বড় মরিচ। আলহামদুলিল্লাহ, আজকে হারভেস্ট আপনারা দেখতে পারা, মাশাআল্লাহ। আস্তে আস্তে বাড়বো সপ্তাহ।